Sensible batting.
Bharat T twenty দলের কথা ভাবলেই সবার আগে যে নামটা আসে তিনি অভিষেক শর্মা। নির্ভীক ব্যাটিংয়ে দিনে দিনে নিজেকে পরিণত করেছেন পাওয়ার প্লের দানব হিসেবে। প্রায় একশো পঁচানব্বই স্ট্রাইক রেটে রান তোলার দক্ষতায় তিনি এখন বিশ্ব ক্রিকেটের অন্যতম ভয়ঙ্কর ওপেনার। অথচ ক্যারিয়ারের শুরুতে তিনি ছিলেন মিডল অর্ডার ব্যাটার। সালটা দু হাজার আঠারো, অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী ভারতের দলে জায়গা করে আলোচনায় আসেন অভিষেক। সেই দলে তার ভূমিকা ছিল মিডল অর্ডার ব্যাটার হিসেবে। একই বছর দিল্লি ক্যাপিটালসের হয়ে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে অভিষেক হয় তার। প্রথম ম্যাচে অপরাজিত ছেচল্লিশ রান করে ঝলক দেখালেও এরপর সেই ধারাবাহিকতা ধরে রাখতে পারেননি। আসর জুড়ে তিন ম্যাচে করেছিলেন মাত্র তেষট্টি রান। পরের বছর পাড়ি জমান সানরাইজার্স হায়দ্রাবাদে। তবে দল পরিবর্তনের পরও ভাগ্য ফেরেনি। মাঝে মাঝে বোলিংয়ে অবদান রাখলেও ব্যাট হাতে ছিলেন নিষ্প্রভ। সে বছর করেছিলেন মাত্র নয় রান। এমনকি পরের বছর অর্থাৎ দু হাজার বিশ মৌসুমেও করেন একাত্তর রান। এমন হতাশাজনক পরিসংখ্যান অনেকটা আলোচনার বাইরে নিয়ে যায় তাকে।
সোনামণিকে নিয়েছিল আমার অনেক চিন্তা, এখন নেই, কারণ আমি ব্যবহার করি এসএমসির স্মাইল বেবি ডায়পার। আমার কাছে ওর হাসি সবচেয়ে দামি।
তবে হায়দ্রাবাদ হাল ছেড়ে দেয়নি, অভিষেককে নিয়ে আসে এক ভিন্ন ভূমিকায়। দু হাজার একুশ আসরে তার যাত্রা শুরু হয় ওপেনার হিসেবে। তবে খুব একটা সুবিধা করে উঠতে পারেননি এবারও। আসর শেষে ব্যাটিং গড় ছিল মাত্র ষোলো দশমিক তিন তিন। তবুও ম্যানেজমেন্ট অভিষেকের ওপরই ইনভেস্ট করতে থাকে। পরের আসরে কিছুটা উন্নতি দেখা যায় ব্যাটে। ত্রিশ গড় আর একশো তেত্রিশ স্ট্রাইক রেটে চোদ্দ ম্যাচে করেন চারশো ছাব্বিশ রান। সানরাইজার্স হায়দ্রাবাদের ম্যানেজমেন্টের আস্থার প্রতিদানটা অভিষেক দিতে শুরু করেন। ধীরে ধীরে ছন্দ ফিরে পান, ব্যাটিংয়ে আসে ধারাবাহিকতা। দু হাজার তেইশ সালে দুশো ছাব্বিশ রান করলেও আক্রমণাত্মক ব্যাটিংয়ে নজর কাড়েন। এরপর আসে দু হাজার চব্বিশ সাল, যেখানে ট্র্যাভিস হেডের সঙ্গে ওপেনিং জুটি করে রীতিমতো আগুন ঝরান। পুরো মৌসুমে দুশো চার স্ট্রাইক রেটে চারশো চুরাশি রান করেন অভিষেক। সেই জুটি দলকে নিয়ে যায় আইপিএল এর ফাইনালে, যদিও শেষ পর্যন্ত হারতে হয় কলকাতা নাইট রাইডার্সের কাছে। এরপর থেকে অন্য এক অভিষেকের আবির্ভাব হয়, যে কোনো কিছুর পরোয়া করে না, প্রতিপক্ষের ঘুম হারাম করে দিতে সিদ্ধহস্ত। এই রূপান্তরই তাকে খুলে দেয় জাতীয় দলের দরজা। দু হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি অভিষেকের পর মাত্র একুশ ইনিংসে তিনি করেন সাতশো তিরাশি রান, স্ট্রাইক রেট প্রায় একশো আটানব্বই, যেখানে আছে দুটি সেঞ্চুরি ও চারটি ফিফটি। আইপিএল দু হাজার পঁচিশের মৌসুমেও দেখিয়েছেন নিজের সক্ষমতা। চোদ্দ কোটি রুপিতে হায়দ্রাবাদ তাকে ধরে রেখেছিল, আর অভিষেক এবারও আশাহত করেননি। একশো চুরানব্বই স্ট্রাইক রেটে নামের পাশে যোগ করেছিলেন চারশো উনচল্লিশ রান। অভিষেকের পরিসংখ্যান বলছে মিডল অর্ডারে তিনি ছিলেন একেবারেই গড়পড়তা। বিশ ইনিংসে করেছিলেন দুশো আটাশ রান, গড় ছিল পনেরো দশমিক দুই শূন্য। অথচ ওপেনার হিসেবে তার রেকর্ড অনবদ্য। একান্ন ইনিংসে করেছেন চোদ্দশো একানব্বই রান, গড় উনত্রিশ দশমিক আট দুই আর স্ট্রাইক রেট একশো পঁয়ষট্টি দশমিক ছয় সাত। আর এখন তো টি টোয়েন্টির নাম্বার ওয়ান তকমা পেয়েছেন নিজের নামের পাশে।
অভিষেক শর্মার এই উত্থান তাই শুধু একজন ক্রিকেটারের সাফল্য নয়, বরং একটি দলের আস্থার গল্প। সানরাইজার্স হায়দ্রাবাদ তাকে সময় দিয়েছে, ভরসা রেখেছে, আর সেই আস্থা থেকেই জন্ম নিয়েছে ভারতের টি টোয়েন্টি ক্রিকেটের নতুন ওপেনিং সেন্সেশন। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।